বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন ও সর্ববৃহৎ পিকনিক স্পট, অ্যামাজমেন্ট পার্ক ও রিসোর্ট স্বপ্নপুরী। স্বপ্নপুরী এ যেন স্বপ্নের এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে বিশাল কয়েকটি পরিচ্ছন্ন প্রাকৃতিক লেক, সবুজের সমারোহ, অসংখ্য গাছগাছালি দিয়ে ছায়া ঢাকা কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ, অত্যাধুনিক ও সুবিশাল অসংখ্য অত্যাধুনিক ride, speed boat, cable car, নাগরদোলনা, ট্রেন, প্যাডেল বোটিং, মৎস্য জগৎ, রংধনু রেইনবো, আদিম যুগের ইতিহাস, কৃত্রিম পশুর দুনিয়া, সেভেন ওয়ান্ডার্স, ভূতের বাড়ি, আইসল্যান্ড, সৌরজগৎ নভো থিয়েটার, মিনি চিড়িয়াখানা, সুইমিং পুল সহ অসংখ্য সুন্দর স্থাপনা, যা দুই দিন ঘুরেও দেখে শেষ করা সম্ভব না। আগত অতিথিদের রাত্রি যাপনের জন্য রয়েছে মায়াবী কটেজ, যেখানে 1000 টাকা থেকে 2500 টাকায় রুম বুকিংয়ের সুবিধা সহ নিজস্ব রেস্টুরেন্টে ইচ্ছে মতো খাবার অর্ডারের সুব্যবস্থা। বুশরার জন্মদিন উপলক্ষে ঢাকা থেকে নিজস্ব গাড়ি নিয়ে আমরা গিয়েছিলাম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় picnic spot, amusement park cum resort স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে আমরা দুই রাত ছিলাম তাদের সন্ধ্যাতারা নামক মায়াবী কটেজ বাংলা রিসোর্টে। আমরা কিভাবে গেলাম স্বপ্নপুরীতে, আমরা কোথায় রাত্রি যাপন করলাম, কি কি দেখলাম, কি কি খেলাম, কি কি কেনাকাটা করলাম, কত টাকা খরচ পড়লো, তার সব কিছু দিয়েই দুই পর্বের ভিডিও ভ্লগ অতি শীঘ্রই আপনাদের সামনে আসছে।
কত সুন্দর লেক!